এখানে দেখা যাচ্ছে আমি এবং সিঙ্গার অরিজিৎ সিং দুজনেই কিন্তু মাইক্রোফোন হাতে দাঁড়িয়ে রয়েছি। এখানে দেখুন, এখানে দেখা যাচ্ছে আমি এবং অক্ষয় কুমার দুজনে বসে কফি খাচ্ছি। এখানে আমি একাই সিঙ্গেল একটা ন্যাশনাল হাইওয়েতে বুলেট বাইকের ওপরে বসে ফটো তুলছি। আপনারাও এই ধরনের ফটো তৈরি করতে চাইছেন? চলুন আমি খুব সহজেই আপনাদের শিখাবো। গুগল রিসেন্টলি একটা এআই টুল লঞ্চ করেছে যার নাম Gemini two point five flash image. গোটা দুনিয়া আরও একটি নামে চিনে যার নাম Nano Banana. এই ধরনের ফটোগুলো তৈরি করার জন্য আমি ব্যবহার করি Google AI studio. এটি খুব সুন্দর একটি টুলস। এই টুলসের সাহায্যে আপনারা এক ক্লিকেই আপনারা যেরকম চাইবেন সেই রকম ফটো আপনাকে জেনারেট করে দিবে। তো চলুন আমি ডেস্কটপ স্ক্রিনে যাচ্ছি। ডেস্কটপ স্ক্রিনে যাওয়ার পরে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে আপনারা এই ধরনের ফটো জেনারেট করবেন। প্রম্পট লেখা থেকে শুরু করে এ টু জেড কিন্তু আপনাদেরকে দেখাবো। তার জন্য আপনাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের চ্যানেলে প্রথম এসে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান চালু করে রাখবেন। তো চলুন আমি চলে যাচ্ছি ডেস্কটপ স্ক্রিনে। প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে সার্চ বক্সে সার্চ করবেন Google A I studio. Google A I studio search করার পরে প্রথমেই আপনার ওয়েবসাইটে চলে আসবে Google AI studio নামে। সেটার উপরে আপনারা একবার ক্লিক করবেন। প্রথম ওপেন করার সময় আপনার সামনে এরকম পেজ নাও আসতে পারে। আপনার সামনে আরও একটা নতুন পেজ আসবে, সেখানে দুটো টিক মার্ক করতে বলবে, সেখানে টিক মার্ক করে এগ্রি করে নেবেন। তারপরে আপনার সামনে এই পেজটা ওপেন হয়ে যাবে। তো দেখুন এখানে লেখা রয়েছে Nano Banana, এর অফিসিয়াল নাম হলো Gemini two point five flash image. এটার উপরে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পরে আপনার সামনে এইরকম পেজ ওপেন হবে। তারপরে এখানে generate an image of a banana wearing a costume. তো এখানে আপনাদেরকে প্রম্পট লিখতে হবে। তো প্রম্পট আপনারা কিভাবে লিখবেন? আপনারা যদি ইংরেজিতে প্রম্পট লিখতে না পারেন তাহলে আপনারা চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন ইংরেজিতে প্রম্পট লেখার জন্য। তো আমি বাংলাতে কিছু প্রম্পট লিখে রেখেছি, সেই প্রম্পটটা ইংরেজিতে কিভাবে লিখতে হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এখানে ট্রাই গুগল ইনপুটের সাহায্য নিয়েছি। দেখুন এখানে লেখা রয়েছে ইনপুট টুলসের সাহায্যে আমি বাংলাতে টেক্সট লিখেছি। আমরা প্রথমে যে প্রম্পটটা চ্যাট জিপিটিকে দিয়ে লিখাবো তার জন্য আমরা বাংলাতে কিছু টেক্সট লিখে রেখেছি। তো দেখুন এখানে আমি সেটাকে সিলেক্ট করে নিলাম।
সিলেক্ট করে নেওয়ার পরে কপি করলাম। কপি করার পরে এখানে চ্যাট জিপিটিতে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এখানে এন্টার, আপনার কিবোর্ডে এন্টার করতে পারেন অথবা এখানে যে অ্যারো চিহ্নটা দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করতে পারেন। তারপরে দেখুন এখানে আমাকে একটা সুন্দরভাবে প্রম্পট কিন্তু চ্যাট জিপিটি লিখে দিয়ে দিয়েছে। এখানে যে প্রম্পটটা লিখে দিয়েছে এটাকে আপনারা আবার কপি করবেন। কপি করার পরে এবারকার আপনারা চলে যাবেন গুগল এআই স্টুডিওতে। গুগল এআই স্টুডিওতে আসার পরে এখানে আপনারা কি করবেন, এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে এবারকার আপনার ছবি এখানে কিন্তু আপনাকে অ্যাড করতে হবে। তার জন্য এখানে প্লাস আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে দেখুন আপলোড ইমেজ, এখানে ক্লিক করুন। তারপরে এখান থেকে আমি একটা ইমেজ সিলেক্ট করে নিলাম, এই ইমেজটাকে সিলেক্ট করলাম। তারপরে এখানে ওপেন করলাম। দেখুন এখানে ইমেজটা চলে এসেছে। ইমেজ আসার পরে এখানে আপনারা রান কন্ট্রোলে ক্লিক করবেন। তো আমরা প্রম্পটটা কি লিখাচ্ছিলাম, তো দেখুন এখানে আমি Google AI studio এর মাধ্যমে একটি ফটো বানাতে চাই, তুমি আমাকে প্রম্পট লিখে দাও। ফটোটি হবে আমি ন্যাশনাল হাইওয়েতে একটি বুলেট বাইকের উপরে বসে আছি, ফটোটি দেখে যাতে মনে হয় অরিজিনাল, এমনভাবে প্রম্পট লিখবে। এই অনুসারেই কিন্তু আমাকে চ্যাট জিপিটি এখানে প্রম্পটটা লিখে দিয়েছে। Ultra realistic photo of a young man sitting of a royal Enfield bullet motorcycle. দেখুন ওয়ান এ ন্যাশনাল হাইওয়ে, খুব সুন্দরভাবে এখানে কিন্তু আমাকে একটা প্রম্পট লিখে দিয়েছে। এই প্রম্পট অনুসারে কিন্তু এখানে ফটো জেনারেট হয়ে চলে এসেছে। দেখুন এই ফটোটা আমি প্রথমে ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার পরে ওপেন করে দেখাচ্ছি, দেখুন বড় করে। তো দেখুন এখানে হাইওয়ের ওপরেই কিন্তু আমি একটা বুলেটের ওপরে বসে আছি, সাইডে দেখুন অনেকগুলো কিন্তু গাড়ি দেখতে পাওয়া যাচ্ছে। তো ইজিলি খুব সহজে কিন্তু আমাকে একটা সুন্দরভাবে যেমনটা আমি চেয়েছিলাম ঠিক তেমনভাবে একটা Google AI studio আমাকে তৈরি করে দিয়ে দিয়েছে ফটোটা। এইরকমভাবে আপনারা কিন্তু খুব সহজেই গুগল এআই স্টুডিওর মাধ্যমে আপনারা যেমন ফটো চাইবেন সেই রকমই আপনাকে বানিয়ে দিবে। আমি আপনাদেরকে দেখালাম সিঙ্গেল ফটো কিভাবে জেনারেট করতে হয়। এবারকার আপনাদেরকে দেখাবো কোনো সেলিব্রিটির সাথে আপনারা ধরুন কোথাও চায়ের আড্ডায় আছেন, কোথাও স্টেজে আছেন, সেই ফটোগুলোকে কিভাবে জেনারেট করতে হয় তার জন্য কিন্তু আলাদাভাবে আপনাকে আবার প্রম্পট লিখতে হবে। এবার আমরা দেখব কোনো সিঙ্গার অথবা কোনো সেলিব্রিটিদের সাথে কিভাবে নিজেদের ফটোকে এডিট করব। তো তার জন্য প্রথমে আপনাদেরকে আবারও একটা প্রম্পট লিখতে হবে। তো আমি এখানে গুগল ইনপুটে চলে আসলাম। এখানে দেখুন এখানে আমি অলরেডি একটা প্রম্পট লিখে রেখেছি বাংলাতে। তো এই প্রম্পটটাকে আমি ইংরেজিতে লিখতে চাইছি। তো আমি প্রথমে এই প্রম্পটটাকে কপি করলাম।
কপি করে নেওয়ার পরে চ্যাট জিপিটিকে আমি দিয়ে দিলাম প্রম্পটটা। এখানে চ্যাট জিপিটি আমাকে ইংরেজিতে সুন্দরভাবে প্রম্পটটাকে লিখে দিবে। তো দেখুন এখানে চ্যাট জিপিটি কিন্তু আমাকে ইংরেজিতে সুন্দরভাবে একটা প্রম্পট লিখে দিয়েছে। তো এই প্রম্পটটাকে আমি এখান থেকে কপি করে নিলাম চ্যাট জিপিটি থেকে। তারপরে গুগল এআই স্টুডিওতে চলে আসলাম। তারপরে এখানে আমি পেস্ট করে দিলাম সেই প্রম্পটটাকে। প্রম্পটটাকে পেস্ট করে দেওয়ার পরে আবার এখানে প্লাস আইকনে ক্লিক করলাম, আপলোড ইমেজে ক্লিক করলাম। তারপরে এখান থেকে আমি দুটো পিকচারকে নিয়ে নিচ্ছি, একটা দেখুন সিঙ্গার অরিজিৎ সিংয়ের আর একটা আমার, দুটো পিকচার নিয়ে নিলাম। তারপরে এখান থেকে ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে দেখুন দুটো পিকচার কিন্তু চলে এসেছে। আসার পরে এখানে রান কন্ট্রোল দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। রান কন্ট্রোলে ক্লিক করার পরে জাস্ট কয়েকটা সেকেন্ড আপনারা ওয়েট করবেন, আপনাকে একটা নতুন ফটো জেনারেট করে দিয়ে দিবে। তো দেখুন এখানে সুন্দরভাবে কিন্তু একটা ফটো জেনারেট করে দিয়ে দিয়েছে। পাশাপাশি দুজনে দাঁড়িয়ে রয়েছি এবং দুজনের হাতে মাইক্রোফোন রয়েছে। তো ছবিটা আমি বড় করছি, তো প্রথমে ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করে নেওয়ার পরে দেখুন আমি ছবিটাকে বড় করলাম। ছবিটা বড় করার পরে এবারকার দেখুন যে পাশাপাশি কিন্তু আমরা দুজনেই দাঁড়িয়ে রয়েছি। এখানে দর্শকরা দর্শকরা রয়েছে তাদের সিটে এবং আমরা দুজনে স্টেজে রয়েছি। তো সুন্দরভাবে কিন্তু একটা ফটোকে তৈরি করে দিয়ে দিয়েছে। এখানে দেখুন আমার ফটোর কিন্তু কোনো রকমের পরিবর্তন হয়নি। কেন পরিবর্তন হয়নি? কারণ আমি যখন প্রম্পটটা আমি লিখি তখনকে আমি প্রম্পটে বলেছিলাম যাতে ফেসের কোনো রকম পরিবর্তন না হয়, সে কারণে দেখুন ফেসের কোনো পরিবর্তন হয়নি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন গুগল এআই স্টুডিওর মাধ্যমে খুব সহজেই কিন্তু সুন্দর সুন্দর ফটো এডিটিং করা যায়। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান চালু করে রাখুন।